Hare Krishna friends, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। রাধা মাধব গুরু গঙ্গে কৃপায় আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্লগে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, তো পুরোটা স্কিপ না করে দেখো। তো এখন আমি অলরেডি বাজে এখন বারোটা, তো আমি রয়েছি গিফট শপে। তো এখন যাব আমাদের মন্দিরে, রাধা মাধব মন্দিরে। তো তোমরা তো সবাই জানো আমি ইসকনে সেবা করি। তো আজকে একজন মাতাজি, মাতাজি বলতে আমার ছোট বোনই হবে, আমার ইউটিউব ফ্যামিলি থেকে টুম্পা পাল। তো উনি বলেছেন ওনার ভাইয়ের বার্থডে মনে হয় সামনে, তো ওর নামে একটু নৃসিংহদেবের ওখানে পুজো দিতে। তো আগে ওনার নামে আমি পুজো দিয়েছি নৃসিংহদেবের ওখানে একশো এক টাকার। তো আজকে উনি বলেছেন পাঁচশো এক টাকার পুজো দিতে। তো কিভাবে মন্দিরে পুজো দেওয়া হয় আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তাহলে রাধা মাধব মন্দিরে যাওয়া যাক। আর হ্যাঁ, স্কিপ না করে কিন্তু পুরো ব্লগটা দেখবে প্লিজ। তো চলো মন্দিরে যাওয়া যাক।
তো বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি রাধা মাধব মন্দিরে। তো যেহেতু দুপুর টাইম, তো গদা ভবনে বেশ ভক্তদের সমাগম হয়েছে, কারণ এখানে প্রসাদের ব্যবস্থা থাকে দুপুরের দিকে, তোমরা সবাই জানো।
আজকে ওয়েদারটা বৃষ্টি হচ্ছিল।
তো ওয়েদারটা তো একটু খারাপ ছিল, এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু কন্টিনিউ কিছুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে আমাদের ভাগীরথীর গঙ্গার জল প্রচুর বেড়ে গেছে। আমাদের আসতে যেতে এত সমস্যা হচ্ছে এখন, জানি না এবার অনেকে বলছে যে বন্যা হবে, জানি না এখন রাধা মাধব কী করবে। তো যাই হোক, আজকে যেহেতু শুক্রবার, তো আজকে ভক্তদের সংখ্যা একটু বেশি আছে, কারণ শুক্র শনি রবিবারটা মায়াপুরে একটু বেশি ভিড় থাকে, মানে অন্য অন্য দিন থাকে কিন্তু কম, যেহেতু এগুলোতে ছুটি ছাটা থাকে শুক্র শনি রবি। শুক্রটা যেমন তেমন, শনি রবিটা ভিড় থাকবেই থাকবে। তো দেখতে পাচ্ছ কত ভক্তরা, এই দেখো এখন যেহেতু দুপুর টাইম, তো সবাই মন্দির থেকে বেরিয়ে এখন যে যেখানকার কুপন কেটেছে সেখানে প্রসাদ পেতে চলে যাচ্ছে, কারণ এখানে তো বিভিন্ন কিচেন রয়েছে, যেমন গদা ভবন রয়েছে, নামহট্ট ভবন রয়েছে, গীতা ভবন, সুলভ।
আচ্ছা, শুক্রবার তো, শুক্র শনি রবিতে একটু ভিড় হয়।
তো যেখানে যে কুপন পেয়েছে, সব কুপন তো মেন গেটের ওখানে পাওয়া যায়। তো অনেকে পঞ্চাশ টাকার কাটে, ষাট টাকার কাটে, সত্তর টাকার কাটে, যাই হোক। তো এইভাবে যে যেখানকার কেটেছে ও যেখানে চলে যাচ্ছে। তো এই যে দেখা যাচ্ছে মন্দিরে এখানে চলে এসেছি, তো পাশে জুতো রেখে আমরা এখন মন্দিরে প্রবেশ করব। মন্দিরে চলে এসেছি। জয় পঞ্চতত্ত্ব ভগবান কি জয়। ঘন্টাটা বাজিয়ে নিই। তো তোমরাও দর্শন করে নাও, যারা অনেকদিন ধরে মায়াপুরে আসোনি, তো পঞ্চতত্ত্বকে দর্শন করো। মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, গদাধর শ্রীবাস পণ্ডিত, গদাধর পণ্ডিত। তো মায়াপুর এমন একটা জায়গা, আমি যে প্রতিদিন আসি তাও আমার মনে হয় কি রাতটাও এখানে থাকতে পারলে ভালো লাগতো। দেখো কত ভক্ত, রাধা মাধবের সামনেটা একটু বেশি রয়েছে ভক্তরা। তো আরতি হচ্ছিল, ভোগারতির পর এই যে এখানে দেখো লেখা রয়েছে পূজার, পুজো দেওয়ার জন্য এখানে কুপন পাওয়া যায়। তো দেখো একশো এক টাকা থাকে, দুশো এক টাকা থাকে। তো টাইমিংটা তোমরা দেখে নাও, পুজোর টাইমিং। শ্রী শ্রী নৃসিংহদেবের পুজো হয় সকাল সাতটা পনেরো থেকে দুপুর বারোটা, আবার বিকেল চারটে পনেরো থেকে সাতটা চল্লিশ।
তো পুজো বিভিন্ন রেটের আছে, একশো এক টাকা, দুশো এক টাকা, পাঁচশো এক টাকা, হাজার এক টাকা। তো আমাকে মাতাজি পাঁচশো এক টাকার পুজো দিতে বলেছিলেন। তো তো পাঁচশো এক টাকা দিয়ে কুপন কেটে নিয়েছি। দেখো পাঁচশো এক টাকার কিন্তু স্ট্যাম্প মারা রয়েছে। তো এখানে নাম লিখতে হবে, গোত্র লিখতে হবে, পারপাস, পুজোর পারপাসটা কি, আর কাকে পুজো দিতে চাইছে, মানে রাধা মাধবকে যা নৃসিংহদেবকে, সেখানে টিক মারতে হবে। তো টিক পূজারি মেরে দিয়েছেন যে এখান থেকে কুপন কেটেছি, ওনাকে শুধু বলতে হয়। আর পাশে এই যে পেন থাকে, পেনদানির মধ্যে অনেকগুলো পেন থাকে, তো নাম গোত্রটা নিজেকেই লিখতে হয়। তো এখান থেকে পেন নিয়ে আমি মাতাজির নাম আর গোত্র লিখে এই যে এইখানে নিয়ে আসতে হবে। পাশেই ভোগ ভাণ্ডার বলে একটা কাউন্টার রয়েছে, তো এখানে এসে ওই কুপনটা জমা দিতে হয়। তো ওনারা এক এক কোনা রেখে দেন নিজের দিকে, আর এক কোনা আমাদেরকে দিয়ে দেবে। তো একটা টাইমিং দেওয়া থাকে। আর তার সঙ্গে এই যে দীপ দেওয়া হয়েছে, যার নামে পুজো হচ্ছে তার উদ্দেশ্যে দীপদান। তো চলো এখন আমরা দীপদান করবো। এখানে পাশেই আবার প্রদীপ জ্বালানো থাকে একটা, তো এখান থেকে দীপটা জ্বালিয়ে নিয়ে আমরা এখন আরতি শুরু করে নিই। রাধা মাধবকে দীপদান করব, পঞ্চতত্ত্ব ভগবানকে দীপদান করবো, নৃসিংহদেবকে দীপদান করব। তো এখন পৌনে একটা বেজে গেছে, নৃসিংহদেবের আরতি হচ্ছে, দেখতে পাচ্ছ। নৃসিংহদেবের আরতির আগেই পুজোটা হয়ে গেছে, তো তারপর আরতি হচ্ছে। এই যে নৃসিংহদেবের আরতি নিয়ে নাও তোমরা সবাই, আশীর্বাদ নাও, তাপ নিয়ে নাও আরতির, সবার মঙ্গল হবে। এতে করলে এই নৃসিংহদেবের এই আরতির তাপ নিলে অনেক রকমের আমাদের রোগ ব্যাধি, তারপরে জড় কলুষতা যেগুলো রয়েছে আমাদের মধ্যে, সেগুলো সব দূরীভূত হয়ে যাবে। জয় নৃসিংহদেব ভগবান কি জয়, সর্ববিঘ্ন বিনাশক নৃসিংহদেব ভগবান।
পরিক্রমা করবো।
তো তারপর আমি ভাবলাম তাহলে পরিক্রমা করে নিই, এখনও টাইম আছে, প্রসাদ দেবে আমাকে বলেছে, একটার সময় টাইম লিখে দিয়েছে, তো তার জন্য আমি পরিক্রমা করছি। চলো সবাই পুরো মন্দিরটা পরিক্রমা করি। তো চারবার পরিক্রমা করতে করতে আমি আবার নৃসিংহদেবের চরণের ফুল পেয়ে গেছি। দেখো কত সুন্দর ফুলটা, তো এটা আমি এখন কানে গুঁজে নেবো। বেশ সুন্দর না, মিষ্টি কালার পিঙ্ক, আর আমার স্যুট মানে চুড়িদারের সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি ওদের টাইমিং অনুযায়ী, মন্দির বন্ধ হয়ে যাবে, একটার সময় বন্ধ হয়ে যায়। তো একটার এক দু মিনিট আগে থেকে প্রসাদ বিতরণ স্টার্ট হয়ে গেছে। মানে যারা যারা পুজো দিয়েছে, কারো কেউ একশো এক টাকা দিয়েছে, কেউ পাঁচশো এক টাকা দিয়েছে। তো আমি পাঁচশো এক টাকার ওই প্রসাদটা নিয়ে বেরোবো, তখন দেখছি পূজারিজি প্রসাদ দিচ্ছেন। এটা হচ্ছে পঞ্চতত্ত্বর প্রসাদ, এটা প্রতিদিন পাওয়া যায়। তো মন্দির বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ পর্দা দেওয়া হয়ে গেছে। চলো আমি দোকানে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি প্রসাদ পাওয়া।
তো এই দেখো নৃসিংহদেবের মহাপ্রসাদ নিয়ে চলে এসেছি দোকানে। এই দেখো কি কি দিয়েছে পাঁচশো এক টাকা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, সব বের করেই দেখাই। একটা তো লাড্ডু তো মাস্ট থাকেই, একশো টাকার পুজো দিলেও একশো এক টাকাতেও। তো বের করে এক একটা রাখছি, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো ড্রাই ফ্রুটস আমি বলেছিলাম তিনটে থাকে। তো এই দেখো কিশমিশ আছে এক প্যাকেট, কাজু আছে এক প্যাকেট, আর এটা হচ্ছে খেজুর, দেখতে পাচ্ছ। তো এই তিনটে ড্রাই ফ্রুট থাকে, আর পাঁচটা ফল থাকে। আম আছে, মৌসুমি লেবু আছে, মালটা আছে, শসা আছে, কলা আছে, আর একটা লাড্ডু আছে। এটা হচ্ছে পাঁচশো এক টাকার ভোগ নৃসিংহদেবের। তোমরা সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে, তাই তো? আর এখানে ফুল দিয়েছে, এগুলোর ব্যাগ প্যাকেট থেকে বের করলাম না, পদ্ম ফুল পেয়েছি, মানে কামাল।
আর হচ্ছে নৃসিংহদেবের চরণে তুলসী, গোলাপ ফুল। তো এই মহাপ্রসাদগুলো সব কুরিয়ার হবে, টুম্পা পাল মাতাজির কাছে চলে যাবে। তো মাতাজি thank you so much, তোমার জন্য অ্যাকচুয়ালি আমারও অনেক কৃপা পাওয়া হলো, কারণ এই সৌভাগ্য হয় না ভগবানের পুজো দেওয়ার, তাই না? তো thank you so much. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Chant Hare Krishna Mahamantra and be happy. তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।